এগুলো করে ফেলবেন। দেখেন জাওয়াদ মোবাইলে 5 মিনিট কথা বললো, 5 মিনিট, প্রতি মিনিটের মূল্য কত? তাহলে কত টাকা আসলো? 5 ইন্টু কত? 1.50। এটা এখন বলছে এই টাকার তার ভ্যাট হচ্ছে 15%। তাহলে দুই ভাবে করতে পারেন, এই টাকার 15% বের করে আপনি এটা যোগ করবেন। তো এটা কত হয় বলেন তো? এখানে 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 কত হচ্ছে দেখেন, 5 15 কত হচ্ছে? 5 15 75 না বলেন 75, তার মানে 75 তো, তাহলে 2 0, তাহলে দুই ঘর আগে দশমিক, এই 7.5 টাকা। এই 7.5 টাকার, এই 7.5 টাকাকে হয় 115% দিয়ে গুণ করে দেবেন, অথবা 7.5 এর 15% আপনি বের করে ওটা যোগ করে দেবেন, তাহলে আনসার হয়ে যাবে। বুঝতে পারছেন? তো দেখেন এখানে এই 7.55 আর কি মূলত, হ্যাঁ, এটা 115% দিয়ে গুণ করলেও আপনার এটা আনসার চলে আসবে। কারণ ভ্যাট সহ বলছে যে ভ্যাট যোগ করতে হবে, ভ্যাট তো আমি জানি না, ভ্যাট যোগ করতে হবে। হয় এটা যোগ করবে, অথবা এটা 15% আলাদা করে বের করে ফেলবেন। বুঝতে পারছেন? এই দশমিক ঘুরে দিলে কত হচ্ছে? 10 হয়। আর এই 100-র জন্য কত হচ্ছে? আবার 100 হচ্ছে। বুঝতে পারছেন? এই এখন আপনারা একটা কাজ করেন, এটা যে এক লেখা অনেকগুলো শূন্য হচ্ছে, ফাইনালি কাটাকাটি যাবে না, এই জন্য 115 কে আপনি কি 75 দিয়ে গুণ করে দেন, 5 5 25 5, বুঝতে পারছেন? এখানে এখন 5 দোকানে 5 একে 5 6 7, আর 5 একে 5, এই এখানে 5 7 35 5, 5 একে 5 6 7 8, 5 একে 5, সরি 5 7 একে 7 8 9 10, এটা শূন্য হবে, এটা 7 দেখুন, 5 7 25 5 থাকে 7 একে 7 8 9 10, আর এখানে 7 একে 7 এখানে 8 হবে। তাহলে কত? 8 5, হ্যাঁ, তো 8 এখানে 5 তো এখানে 2, এখানে কত? 6, 8 6 8 6 2 5 সমান সমান কত? 8625। এটা কত? এক লেখে তিনটা শূন্য, তার মানে কত হচ্ছে? 1 2 3, হ্যাঁ, তিন ঘর আগে দশমিক, তিন ঘর আগে দশমিক। আপনাদের মিউট করে দিলে যে নিজেদেরকে মিউট করতে হয়, হ্যাঁ, মানে আনমিউট করে রাখলে শব্দ হয় না, নিজেদেরকে মিউট করে রাখেন তাহলেই তো হয়ে যায়। তিন ঘর আগে দশমিক, দেখেন তিন ঘর আগে দশমিক, এই যে দেখেন তিন ঘর আগে দশমিক, আনসার হলো। এটা হার্ড না, এটা হার্ড না। 15% বৃদ্ধি পেলে 115% লিখতে হয়, বুঝতে পারছেন? 15% বৃদ্ধি পেলে, তাহলে 15% বৃদ্ধি পেলে 115% লিখতে হয়। এই ধরেন আপনি এখানে, আপনি মনে করেন আপনার কাছে 100 টাকা আছে, 100 টাকা আছে, আপনি 15% বাড়ছে, তার মানে কত? 100কে আপনি কি করবেন? 115% গুণ করে দেন, তাহলে দেখেন তাই হবে। এই পার্সেন্ট মানে কত? 100 দিয়ে ভাগ না, 100 দিয়ে ভাগ না, দেখেন 115 টাকা হয়েছে না বলেন?
এটা একটা ওয়ে, বুঝতে পারছেন? সুন্দর একটা প্রসেস। আমি বলে কিছুক্ষণ আগে লিখে দিচ্ছি না যে আপনি মনে করেন 20%, মনে করেন 20% মানে কি 120% বৃদ্ধি যদি হয়, তো ধরেন আপনার মনে করেন যে কথার কথা আপনার হচ্ছে এখানে 100 টাকা, হ্যাঁ 100 টাকা আছে, আপনার 20% বাড়ছে, 20% বাড়ছে মানে কত, 100কে আপনি কি করবেন 120% দিয়ে গুণ করে দিবেন, পার্সেন্ট মানে 100 কাটা, তাহলে মানে 120 হয়ে যায় এভাবে। তো এই জন্য এটা 20% বললে 120, 20% গুণ করতে হয়, 15% বললে 115% গুণ করতে হয়। আর যদি 15% আলাদা করে ফেলেন যে আপনার 7.5 টাকা হচ্ছে আপনার মোবাইল বিল, এখন সরকার ভ্যাট নেবে, 7.5 এর হ্যাঁ সাথে আপনি 15% আলাদা করে বের করে ফেলবেন, 15% বের করে ফেললেন, 15% বের করলে এর সাথে আবার যোগ করবেন, তাহলে একই কথা, এই 15% এই আলাদা এই ভ্যাট, এটা ভ্যাট বলে, এই ভ্যাট যোগ করলে, এই ভ্যাট যখন আপনি যোগ করবেন তখন ওই যে এই রেজাল্টটাই আসবে, এই রেজাল্টটাই আসবে, বুঝতে পারলেন, এই রেজাল্টটাই আসবে। তো এই জিনিসটা তো নর্মাল জিনিস একটা, যেখানে 5 মিনিট কথা বলছেন 1.5 টাকা করে, তার মানে 7.5 টাকা না। এখন ভ্যাট কত, ভ্যাট আপনি 7.5 টাকার আলাদা 15% বের করে এর ভ্যাট যোগ করে দিবেন, এটা করবেন, অথবা ডিরেক্ট এটাকে 115% গুণ করবেন। আমি 115% গুণ করছি, যে কোনো একটা করলেই হবে, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে যে শতকরা লাভ ক্ষতিটা।